কি সুন্দর দেখুন, মাটির পিচুলিতে লেপার কাজ চলছে। দুর্গাপুজোর তার প্রস্তুতি আপনাদেরকে কিন্তু ঘুরিয়ে দেখাচ্ছি। ফেমাস মোহনবাসী Rudrapal. So hello everyone, welcome back to my channel. আমি বিরাজ আর আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলের আর একটা নতুন ব্লগ দেখবার জন্য। কেমন আছেন বন্ধুরা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। তো এখন আছি আমি কুমারটুলি চত্বরে, আর পুজোর মাত্র 2 মাস বাকি। এটা হচ্ছে জুলাই মাসের শেষ আর আগস্ট সেপ্টেম্বরে পুজো। তো চলুন আপনাদেরকে আজকে নিয়ে যাবো হচ্ছে কুমারটুলিতে। কুমারটুলিতে পুজোর প্রস্তুতি কীরকম চলছে সেটা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। চলুন আমার সাথে থাকুন আর কুমারটুলি দেখতে থাকুন। আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্টস করে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপে দেবেন, যাতে এরকম ভিডিও আপনারা দেখতে পারেন। চলুন আজকে আমার সাথে থাকুন আর কুমারটুলির ভিডিও দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এক কুমোরটুলি পল্লী, এই গলির সামনে দাঁড়িয়ে আছে। এইখান থেকেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে কুমারটুলি যে ঠাকুর তৈরি হয় পরপর রাস্তাটার ভেতর দিয়ে শুরু হয়ে যাচ্ছে। আর সামনেই দেখতে পাচ্ছেন বিচুলি নিয়ে এসে কিন্তু গাড়ি দাঁড়িয়ে আছে। চলুন আস্তে আস্তে ভেতরে যাচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি প্রস্তুতি কেমন চলছে। তাহলে আবার পুজোর ডিমান্ড কেমন আছে? মোটামুটি, মানে এখনো পর্যন্ত দাদা বলছেন এখনো পর্যন্ত মোটামুটি ডিমান্ড রয়েছে। ঠিক আছে, চলুন এগিয়ে যাই আস্তে আস্তে সামনে। বন্ধুরা দেখুন, ঠাকুরের মাটির প্রলেপ দেওয়ার কাজ চলছে আপাতত। খুব সুন্দর শিল্পী কিন্তু নিজের হাতে মাটির প্রলেপ দিচ্ছেন।
দাদা আরো সামনের মাস থেকে মনে হয় তোড়জোড় শুরু হবে নাকি? সামনের মাস থেকে আরো তোড়জোড় শুরু হবে। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন গয়নার কাজ চলছে কিন্তু এখন, নিখুঁত হাতে গয়নার কাজ চলছে। পরপর কিন্তু গয়নার কাজ আপনারা দেখতে পাচ্ছেন। একটু ঘোরাঘুরির পরে কিন্তু বিখ্যাত ট্রাম যে চায়ের জায়গাটা রয়েছে, সবাই জানেন ফেমাস কিন্তু ট্রামের চায়ের যে জায়গাটা, সেখানে কিন্তু একটু চা খেতে এসেছি। চলুন, চা তৈরি হচ্ছে, চা কিন্তু রেডি। পূর্ব সুন্দর কিন্তু প্রতিমাটি দেখুন, খুব সুন্দর কাজ চলছে দেখুন এখনো। দাদা এবছর অর্ডার কেমন পড়ছে? দাদা
দাদা।
অর্ডার কেমন পড়ছে এবছর? ও অর্ডার কেমন পড়ছে দাদা বলতে পারবেন? হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ
বলতে পারবে না। যাই হোক, এখনো পর্যন্ত এরা বলতে পারছে না।
হ্যাঁ, এখনো তো আসেনি।
প্লাস্টিক দিয়ে কিছুটা ঢাকা আছে দেখুন, বেশ সুন্দর কিন্তু কাজ চলছে।
ক্লিপ কেটে দেবো, দুটো ক্লিপ কেটে দেবো।
হ্যাঁ, জল পড়ে গেছে। কি হইব?
কি সুন্দর দেখুন।
নিয়ে যাবো জল পাবো, চোখ অর্ধেক হয়ে যাবো। খুলে দাও, খুলে দাও। কি হইব? খুলে দাও, খুলে দাও, খুলে দাও। জল নিয়ে যাবো, কেউ খুলে দেবো না। খুলে দাও, খুলে দাও।
অ্যাড্রেস আর ফোন নাম্বারটা আপনাদের দিয়ে দিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, খুব বড় বড় কিন্তু প্রতিমাগুলি, সমস্ত মাটির প্রলেপের কাজ কিন্তু শেষের পথে একদম। শিল্পী ইন্দ্রজিৎ পালের স্টুডিওর সামনে এখন আছি। আর এখানেও দেখুন বেশ সুন্দর সুন্দর কিন্তু প্রতিমার মাটির প্রলেপের কিন্তু কাজ হয়ে রয়েছে। কি বড় দেখুন প্রতিমাটি।
আমি মেদিনীপুরে নই,
কি সুন্দর ছোট ছোট কিন্তু দেখুন প্রতিমা তৈরি করা আছে। কুমারটুলি মানে কিন্তু শুধুমাত্র দুর্গা ঠাকুর, কালী ঠাকুর, জগদ্ধাত্রী ঠাকুর নয়, তার সাথে কিন্তু ছোট বড় বিভিন্ন প্রতিমা পেয়ে যাবেন, বিভিন্ন পুতুল ছোট বড় সাইজে দেখতে পাচ্ছেন এই দোকানটায়। কুমারটুলির কিন্তু এই সরু সরু গলি দিয়ে কিন্তু প্রচুর পাশাপাশি প্রচুর কিন্তু মূর্তি তৈরি হচ্ছে দেখতে পাচ্ছেন। আর এই রাস্তা দিয়ে কিন্তু যাওয়ার মজাটাই আলাদা। আর এই পুজোর আগে বিশেষ করে কিন্তু আরো সুন্দর দারুণভাবে সেজে ওঠে জায়গাটা, আর অপূর্ব সুন্দর লাগে দেখতে। সুতরাং আপনারা কারা কারা এসছেন কুমারটুলিতে আসতে তারা একটা কমেন্টস করে জানান, আর আপনাদের কীরকম ধরনের ভিডিও পছন্দ সেটাও কিন্তু একটা কমেন্টস করে জানান, যাতে আমি এর পরবর্তী সময় সেরকম ধরনের ভিডিও কিন্তু আপনাদেরকে করে দেখাতে চাইবো। ফেমাস মোহনবাসী রুদ্রপাল, তার স্টুডিওর সামনে রয়েছি, দেখতে পাচ্ছেন বিখ্যাত প্রতিমা কিন্তু এখানে পুরো কলকাতা কি পুরো রাজ্য, পুরো বিদেশেও কিন্তু খুব বিখ্যাত মোহনবাসী রুদ্রপাল। বঙ্কিম পালের স্টুডিও অনেকেই চেনেন, এটা কিন্তু বিখ্যাত ছোট কালেকশানের জন্য দেখতে পাচ্ছেন। ছোট ছোট দুর্গার প্রতিমার জন্য কিন্তু বিখ্যাত এই জায়গাটি। দেখতে পাচ্ছেন ভেতরে কাজ চলছে। বঙ্কিম পাল।
এগুলো কিরম দাম আছে এই এক একটা প্রতিমা? এই যে দুর্গা প্রতিমাগুলো ৮,০০০ করে
বন্ধুরা দেখতে পাচ্ছেন ঘরের কাজ চলছে, বাঁশের এবং বিচুলির কিন্তু কাজ চলছে দেখতে পাচ্ছেন।
ছবি ওই দেখ।
অসাধারণ দেখুন বক্সে করা রয়েছে, সাথে লাইটিং পাবেন। এটার দাম কিন্তু ৭,০০০।
ছোট বড় বিভিন্ন রকম
হ্যাঁ,
মূর্তি পাচ্ছেন এখানে।
এটা কোথাকার? কত বছর আগে? 15 বছর? হ্যাঁ, মিঠুনের ছবিটা তো ইয়াং ইয়াংই লাগছে।
হ্যাঁ, মিঠুন আছে, সচিন আছে, সৌরভ আছে, রাহুল দ্রাবিড় আছে, ইনজামুল হক আছে।
হ্যাঁ, সচিন দেখেছি। হ্যাঁ হ্যাঁ,
৭,০০০ করে কিন্তু দাম রয়েছে। দেখুন অপূর্ব সুন্দর লাগছে। বন্ধুরা, জয়ন্ত পালের স্টুডিওর সামনে রয়েছে এখন, দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু প্রস্তুতি, সাজো সাজো রব,
সকালে আলো চলে যাচ্ছে তো।
অসাধারণ কিন্তু কাজ চলছে। কি সুন্দর দেখুন মাটির পিচুলিতে লেপার কাজ চলছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বেশ ছোট ছোট মাতৃ মূর্তি তৈরি করে দেওয়া রয়েছে।
কোথায় গেল কাকা? কাকা কোথায় গেল?
কে কাকা? নাম
একটা কাকা ছিল না, বুড়ো করে কাকা ছিল না?
নাম কি বল?
বন্ধুরা, আপনাদের কিন্তু আরেকটা সুন্দর দোকানে নিয়ে এসেছি। এখানে কিন্তু আপনারা ঘরে সাজানো ডেকোরেশন করার মতো প্রচুর মূর্তি পেয়ে যাবেন।
হ্যালো,
ফোন নাম্বার আপনাদেরকে এখানে মেনশন করা রয়েছে, যদি আসতে চান অবশ্যই দেখতে পারেন।
বোকাড্যাশ।
খুব সুন্দর লাগছে কিন্তু দেখুন, একদম পুরো পিচবোর্ডের পিছনে কিন্তু এখানে সাজানো রয়েছে, খুব সুন্দর। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে কিন্তু আজকে তুলে নিয়ে এলাম বনমালী স্ট্রিট বা কুমারটুলি, যেখানে সুন্দর সুন্দর প্রতিমা তৈরি হচ্ছে। আর মাত্র ৬০ দিন কিন্তু বাকি আমাদের শ্রেষ্ঠ বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব হওয়ার জন্য। চলুন বন্ধুরা, আজকে আপনাদের সামনে পুরো ঘুরেই দেখালাম এই কুমারটুলির প্রস্তুতি কেমন চলছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু একটা কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হন অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপে দেবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরতে পারি। চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। ততদিন জয় হিন্দ, বন্দে মাতরম।